আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার সিগনেচার আইটেম। এটা কারো কাছ থেকে দেখা নয় বা কপি করা নয়, এটা আমার নিজের আইডিয়াতে বানানো। এই রেসিপিটাই আমি আরও 3-4 বছর আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। তো রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার রেসিপিটা হলো ওয়াটারমেলন সাগুর ডেজার্ট। চলুন তাহলে দেখি আমার রেসিপিটি। আমি এখন এখানে হাফ লিটারের মতো তরমুজের জুস ঢেলে দিব। তারপর এটাকে আমি কিছুক্ষণ জাল দিব, দিয়ে এর মধ্যে দুধ মিশিয়ে নিব। তরমুজের জুসটাতে বলক চলে এসেছে। আমি এটাকে কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিব। ঘন করে এর মধ্যে আমি লিকুইড দুধ মিশাবো। আমার তরমুজের জুসটা দেখেন অনেকটাই শুকিয়ে কমে গেছে। এখন আমি এর মধ্যে আধা কেজি লিকুইড দুধ দিব। দেওয়ার পর এইটাকেও আমি জাল করে মোটামুটি একটু ঘন করে নিব এবং এর সাথে আমি একটু গুঁড়া দুধও মিশাবো। একটু জাল হওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমার দুধ ঘন হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি দুধটাকে আরেকটু ঘন করার জন্য আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এর আগে আমি 1 চামচ দিয়ে দিয়েছিলাম। গুঁড়া দুধটাকে আমি একটু মিশিয়ে নিব। দুধ দেওয়ার কারণে তরমুজের কালারটা আর নেই, সেই কারণে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, কিন্তু দেখতে সুন্দর লাগবে এই জন্য আমি দিয়েছি। 2-3 ফুটা কালার দিব, কারণ এর মধ্যে আমি সাগু দিব তো, যার কারণে কালারটা আরেকটু হালকা হবে। এখন আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব একটু ঘন হওয়ার জন্য। তো আধা কাপ পানির মধ্যে আমি এই চামচ দিয়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিতে দিতে আমাকে খুব ভালোভাবে নাড়া দিতে হবে, না হয় এটা দলা বেঁধে যাবে। দেখেন মোটামুটি ঘন হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি দিব সাগু। সাগুটা হচ্ছে আমার মেন ইনগ্রিডিয়েন্টস। বলক ওঠার সাথে সাথে আমি সাগুটা দিয়ে দিব। মোটামুটি ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা সাগুটা দিয়ে দিব। এটা সিদ্ধ করে আমি পানিটা কিন্তু ফেলে নিয়েছি। পানিটা ফেলে এটাকে ছেঁকে আমি রেখে দিয়েছিলাম, এটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। এক কাপের মতো, এক কাপের চেয়ে একটু বেশি হবে সাগু সিদ্ধ করে রেখেছিলাম আমি। আমি সাগুটাকে পুরোপুরি সিদ্ধ করিনি, ভিতরে একটু শক্ত আছে, কারণ এটা দেওয়ার পর একটু জাল হবে, জালে যেন একদম গলে না যায় এই জন্য একটু শক্ত রেখেছি। যেটা আস্তে আস্তে আমি ভেঙে দিব, জাল হতে হতে এটা ভেঙে যাবে। দেখেন এই যে এটাকে আমি এরকম করে আস্তে আস্তে মিশিয়ে নিব। দলাগুলোকে আমি ভেঙে দিব। আমার সাগুর তরমুজের ডেজার্টটা মোটামুটি শেষ পর্যায়ে, তো বলক এসেছে, ঘনও হয়ে গেছে। এটা যে পরিমাণ ঘন হয়েছে, এটাকে আমি যদি রেখে দেই তাহলে এটা আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখেন আর এটা ঘন হয়ে গেছে। যেগুলো মিশে নেই বা দলাটা আছে এগুলো আমি একটু ভেঙে দিচ্ছি। আমার সাগু তরমুজের ডেজার্টটা রান্না শেষ। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখবো, রেখে তারপর আমি এটাকে সার্ভ করব।
আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন এভাবেই।